ত্রিপুরায় শীতের দাপট ক্রমশই বেড়ে চলেছে, পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে। এর সঙ্গে বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। মঙ্গলবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি ছিল চার থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ নিরানব্বই শতাংশ আর সর্বনিম্ন ছিয়াশি শতাংশ। দমকা হাওয়া ছিল আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যার পর দমকা হাওয়ার গতি বাড়বে। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্য শীতের দাপট বাড়বে বলে জানিয়েছেন আগরতলা বিমানবন্দরস্থিত আবহাওয়া দপ্তর। তিনি বলেন, এবছর রাজ্যে শীতের দাপট অনেকটাই বাড়বে। গত বছরের তুলনায় এবছর শীত বেশি অনুভূত হবে রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এদিকে শীত বাড়ার সাথে সাথে রাজ্যের বাজারগুলিতে এসে হাজির শীত বস্ত্র। শপিং মল থেকে শুরু করে রাজ্যের সব বাজারেই শীত বস্ত্রের বিপুল সম্ভার। ক্রেতারা তাদের পছন্দ মতো শীত বস্ত্র ক্রয় করে চলেছেন। রাজধানীর বাজারে এসে হাজির ভুটানি ব্যবসায়ীরাও। প্রতি বছর ভুটানিরা শীত বস্ত্র বিক্রি করতে ত্রিপুরায় আসেন। রাজ্যে ভুটানিদের তৈরি শীত বস্ত্রের চাহিদা খুব বেশি, তাই লাভও বেশি হয়। রাজ্যের মানুষ ভুটানিদের তৈরি শীত বস্ত্র ক্রয় করতে বেশ আকৃষ্ট হয়, তাই প্রতি বছর রাজ্যে শীত বস্ত্র বিক্রি করতে আসেন। এতে করে রাজ্যের মানুষ উপকৃত হচ্ছেন। এদিকে শীত শুরু হতেই সুদূর নাইজেরিয়ান থেকে ঝাঁকে ঝাঁকে আসে যাযাবর পাখি। ইতিমধ্যেই কলেজটিলা লেকের মধ্যে এসে হাজির হয়েছে এই সব পাখি। এছাড়াও সিপাহীজলার নৌকাঘাট এলাকায় জলাশয়ে, রুদ্রসাগর জলাশয়ে এই পাখিগুলো এসে হাজির হয়। Bureau report, Positive Barta.